তাজা গোবর এবং পঁচানো গোবর, এই দুইয়ের পার্থক্য নিয়ে আলোচনা করব। তাজা গোবর এবং পচা গোবরের সুবিধা এবং অসুবিধা এবং পার্থক্য নিয়ে তথ্যপত্র শেয়ার করছি। আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। তাজা গোবর পচনকালীন সময়ে খাদ্য উপাদানের অপচয় হয় না, কিন্তু এটি মাটিতে মেশানোর সময় আর্দ্র মাটিতে বা ভিজা মাটিতে মেশাতে হয়। পচানো গোবর উদ্ভিদ বিয়োজনের সময় কম বেশি অপচয় হয়ে থাকে। নাম্বার দুই, তাজা গোবরে ফসল থাকাকালীন অবস্থায় প্রয়োগ করলে তাৎক্ষণিক উপকার পাওয়া যায় না, আর পচানো গোবর ফসল থাকাকালীন অবস্থায় প্রয়োগ করলে তাৎক্ষণিক উপকার পাওয়া যায়। ধরুন আপনার জমি মাঠে দণ্ডায়মান ধান রোপণ করা আছে কিংবা বেগুনের ক্ষেত বা যে কোনো সবজির ক্ষেত আছে, আপনার কোনো মাঠে সমস্যা হয়েছে, জমি হয়তো অ্যাসিডিক বেশি কিংবা অম্লীয় বেশি হয়েছে, সেখানে যদি আমরা তাজা গোবর ব্যবহার করে থাকি সেখানে কিন্তু তাৎক্ষণিক উপকার হতে সময় বেশি নেবে, এবং যদি পচানো গোবর ব্যবহার করে থাকি সেখানে তাৎক্ষণিক আমরা উপকার পেয়ে যাব। নাম্বার থ্রি, বেলে এবং শুষ্ক বুনট মাটিতে যদি তাজা গোবর ব্যবহার করা হয় এটি বিয়োজিত হতে অনেক সময় প্রয়োজন হয়, আর পচানো গোবর যদি বেলে এবং শুষ্ক বুনট মাটিতে ব্যবহার করে থাকি সেক্ষেত্রে দ্রুত বিয়োজিত হতে থাকে হয়ে থাকে। নাম্বার ফোর, খড় প্রধান তাজা গোবর যেগুলো, অর্থাৎ যে গরুগুলো অধিকাংশ খাবারের মধ্যে তা খড়ই বেশি খেয়ে থাকে, সেই গরুর যে গোবরগুলো আছে সেই গোবরে খড় প্রধান যে গোবরগুলো, এই গোবরে নাইট্রোজেনের চাইতে কার্বনের আধিক্য বেশি দেখা দিতে পারে। আর খড় প্রধান পচা গোবরে কার্বন এবং নাইট্রোজেনের সুষম অনুপাত থাকে, এতে পুষ্টি উপাদান সুষম মাত্রায় বা ব্যালেন্স ফুড থাকে। নাম্বার পাঁচ, তাজা গোবর আয়তনে বেশি থাকে এবং পরিবহন এটি সহজ নয়, পরিবহন এটি কষ্ট বেশি হয় এবং গন্ধ হয়। আর পচানো গোবর এটি আয়তন কম থাকে, পরিবহন সহজ হয়, ব্যবহার সহজলভ্য। নাম্বার ছয়, তাজা গোবরে গবাদি পশুর বেডিং বা লিটার ব্যবহার করা যায় না। পচানো গোবরে যেখানে গোবর পচানো হয় সে গোবরের সাথে লিটার বা এর বেডিংও মিশিয়ে পচানো যায়। নাম্বার সাত, তাজা গোবরে ক্ষতিকারক রোগ জীবাণু ও সজীব অবস্থায় আগাছার বীজ থাকতে পারে, যা পরবর্তী সময়ে ফসল বিঘ্ন সৃষ্টি করতে পারে। আর পচানো গোবরে এ সকল রোগ জীবাণু ও আগাছা বীজের অধিকাংশই নষ্ট হয়ে যায়, যেহেতু পচে ডিকম্পোস্ট হয়ে যায় এবং এরা একটা হিট উৎপন্ন হয়ে এর মধ্যে আগাছা বীজ বা অন্যান্য জীবাণু থাকে সেগুলো বিনষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে পরবর্তী ফসলের জন্য আগাছা কম হয়। নাম্বার আট, তাজা গোবরে আয়তনের তুলনায় খাদ্য উপাদান কম থাকে, অর্থাৎ উদ্ভিদের যে পুষ্টি উপাদানগুলো থাকে তাজা গোবরে তুলনামূলক খাদ্য পুষ্টি কম থাকে, আর পচানো গোবরে তাজা গোবরের তুলনায় খাদ্য ও পুষ্টি উপাদানগুলো বেশি থাকে, জৈব ভাগ বেশি থাকে, পরিমাণ বেশি থাকে, এর পরিমাণ থাকে মোটামুটি বিশ ভাগ। নাম্বার নয়, তাজা গোবরে লিগলিন, স্থূল আমিষ ও খনিজের পরিমাণ শতকরা তিরিশ ভাগ থাকে, কিন্তু পচা গোবরে এর উপাদান থাকে পঞ্চাশ ভাগ। সুতরাং দেখা যাচ্ছে তাজা গোবরের চাইতে পচানো গোবরে বা ডিকম্পোস্ট গোবরে এর জৈব ভাগ, খাদ্য পুষ্টি উপাদান, উদ্ভিদের যে ষোলোটা অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান আছে এর পরিমাণ এবং অন্যান্য যে খনিজগুলো আছে তার পরিমাণ তাজা গোবরের চাইতে পচানো গোবরে বেশি থাকে। তাই তাজার চাইতে পচানো গোবর আমাদের যদি আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে মাটির কিন্তু স্বাস্থ্য বেশি ভালো থাকবে, পুষ্টি বেশি পাবে, আমাদের ফসলগুলো ভালো হবে। তার পাশাপাশি আমাদের যে রাসায়নিক সারের অ্যাক্টিভিটি কমে যাওয়ার একটা প্রধান কারণ আমাদের জমিতে জৈব ভাগ না থাকা। আমরা যদি রেগুলার প্রতি মৌসুমে অন্তত কিছু পরিমাণ জৈব সার অ্যাড করতে পারি তো তাহলে কিন্তু অনায়াসে আমাদের মাটির স্বাস্থ্য ভালো থাকবে, রাসায়নিক সারের ব্যবহার কমে যাবে। যে জমিতে হয়তো বিশ থেকে তিরিশ কেজি ফসফেট ব্যবহার করছেন সে জমিতে যদি জৈব সার ব্যবহার করেন সে জমিতে দশ থেকে পনেরো কেজি ফসফেট সার ব্যবহার করলে ওই একই পরিমাণ কাজ করবে, যেহেতু ওখানে জৈব সার আছে, জৈব সার থেকে কিছু সে গ্রহণ করবে এবং পূর্বের ফসলে আপনি ব্যবহার করেছেন এই শুধু ফসফেট না, সকল শুধু নাইট্রোজেন বাদে সকল খাদ্য পুষ্টিগুলো জৈবগুলো ক্যারি করবে অন্যান্য পুষ্টিগুলো। সুতরাং আমাদের প্রতি মৌসুমে অন্তত জৈব ব্যবহার করা উচিত, তাহলেই আমাদের জৈব ভাগ স্বাভাবিক মাত্রায় চলে আসবে, আমাদের ফসল উৎপাদন ও সহজ হবে, রোগ বালাই পোকামাকড় কম হবে, ফসলের মধ্যে প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।